কিছুদিনের বিরতির পর ফের শুরু হয়েছে উচ্ছেদ। গোয়ালপাড়ায় উচ্ছেদের নোটিশ জারির বিরুদ্ধে প্রতিবাদে সিপিআইএম এর নেতৃত্বে বিশাল বিক্ষোভ। জেলার বন দপ্তরের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ জারি হয়েছে। প্রতিবাদে ডিএফও কার্যালয়ের সামনে বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে তুমুল বিক্ষোভ। গোয়ালপাড়া জেলার ডুবাপাড়া অঞ্চলে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। অভিযোগ, পাট্টা রয়েছে এমন জমিতেও এভাবে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। নদীর ভাঙনে ভিটেমাটি হারা অনেক পরিবার ওই এলাকায় বসবাস করছে, তাদেরও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। এ নিয়ে সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য ননী দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
আর যারা নদীভঙ্গ মানুষ এখানে বসবাস করতেছে ওদেরকে নোটিশ দিচ্ছে। আমি বলছি ঠিক আছে, ওদের কি বিকল্প ব্যবস্থা দেন, ওদের প্রত্যেকের সঙ্গে নদীভঙ্গর প্রমাণপত্র আছে ওদেরকে, কিন্তু ওরা কোনো ওদের বার বিচার বিবেচনা না করে ওদেরকে জানানো দিয়েছে এক মাস ভিতরে উচ্ছেদ করতে হবে।
সিপিএম এর অভিযোগ, বনাঞ্চল রক্ষার পদক্ষেপে আপত্তির কিছু নেই, কিন্তু গরিব মানুষদের উচ্ছেদ করে পুঁজিপতিদের হাতে জমি তুলে দেওয়া চলবে না। অভিযোগ, গোয়ালপাড়ায় রাক্ষসিনীতে পুঁজিপতি গৌতম আদানিকে জমি দিচ্ছে সরকার, এটা কোনোভাবেই সমর্থন করা যায় না। গুরুতর অভিযোগ, বেছে বেছে সংখ্যালঘুদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে।
বনাঞ্চল রক্ষা করতে হবে পারি, কিন্তু আপনারা গরিব মানুষকে উচ্ছেদ করবেন, আপনারা গৌতম আদানিকে রাক্ষসিনী সাড়ে তিন হাজার বিঘা মাটি পাট্টা দিবেন, এটা আমরা সমর্থন করবো না। আমাদের আপনার সাংবাদিক হেরাম্ব দাস, উনার পাট্টারভুক্ত মাটি, ওইখানে বহু মানুষ বসবাস করে আছে, কিন্তু কি ওরা কি করছে, বাসে বাসে ধর্মীয় সংখ্যালঘু মানুষের কাছে ওদের উচ্ছেদের জাননি দিছে।
বনাঞ্চলে জমি অটুট থাকুক, গরিবদের উচ্ছেদ করে সেই জমি কর্পোরেট সংস্থার হাতে তুলে দেওয়া মেনে নেওয়া যায় না। সিপিআইএম নেতা ননী দাস বলেন, সরকারের এই পদক্ষেপের বিরোধিতা করছে তার দল। কি বলছেন ননী দাস শুনে নেওয়া যাক।
আজকে আপনি রাক্ষসিনী দেখেন সাড়ে তিন হাজার বিঘা ওরা ইয়ার মার্ক করে রাখছে, ওই পোস্ট পুটছে, ওই সাড়ে তিন হাজার বিঘা গৌতম আদানিকে দিবে। যদি ফরেস্টের মাটি আমাদের মানুষ থাকতে পারবে না, গৌতম আদানি কেন দিবেন? আমরা ফরেস্ট ফরেস্ট হিসেবে রাখেন, আমরা এটা বিরোধিতা করছি। আরও যারা ওইখানে বসবাস করে আছে ফরেস্টের, ওদেরকে বিকল্প ব্যবস্থা দিয়ে দেন।
উচ্ছেদের বিরুদ্ধে সিপিআইএম এর প্রতিবাদী বিক্ষোভে সমর্থন জানিয়েছে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। ছাত্র মুক্তির জেলা সম্পাদক বাসের আলী কি বলেছেন শুনে নেওয়া যাক।
আসলে আজকে এই সিপিএমের নেতৃত্বে যে প্রতিবাদী কার্যসূচি এখানে আরম্ভ করেছে, এটাকে আমরা ছাত্রমুক্তি সংগ্রাম সমিতি পূর্ণ সমর্থন করছি। আজকে দহিঘাটা বনাঞ্চলের নামে ওই জায়গায় কাদেরকে উচ্ছেদের নোটিশ দিয়ে, যে মানুষগুলা বৈধ ভারতীয় মানুষ, গোয়ালপাড়া জেলার মানুষ। আরও আমরা দেখেছি, আমার কাছে তথ্য আছে এরকম যে মেদি পাট্টাধারী মানুষগুলো তাদের ঘরে তো মানে উচ্ছেদ দিছে।
বিকল্প ব্যবস্থা না করে সব ধরনের উচ্ছেদ বন্ধের বিরুদ্ধে এদিনের বিক্ষোভ। অসংখ্য মানুষ এদিনের বিক্ষোভে অংশ নেন। আন্দোলনকারীরা সাফ জানিয়ে দেন যে এই উচ্ছেদ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। গোয়ালপাড়া থেকে রশিদুল হোসেনের রিপোর্ট, NKTV Bangla.